আমি একজন যুবক আমরা অনেক সময় মজার ছলে বা বিয়ের উদ্দেশ্যে না বিশেষ উদ্দেশ্য ছাড়া ফেসবুক বা মেসেঞ্জারে তিনবার কবুল বলি তাতে কি আল্লাহর দরবারে বিয়ে কবুল হয়ে যাবে এতে কি কোনো গুণা আছে পোলাপান বান্দরামি কররা জিনিস খুঁজে পাও না না অনেক পোলাপান এগুলো করে কি এই যে নাটক সিনেমাতে অনেক সময় অভিনয়ের অংশ হিসাবে এগুলো করে না অভিনেতারা এদের মধ্যে কেউ যদি মুসলমান হয় কারণ যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে তার কথা ভিন্ন এই নিয়ে আমাদের আলাপ নাই যে মুসলমান যে আল্লাহর প্রতি ইমান আছে তার জানতে হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ফালাহ আহ জিদ্দনা জিদ্দন ওয়াজ্লহ্না জেদ্দন তিনটা বিষয়ে সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি রসিকতা অভিনয় মজা করে করলে তা হয়ে যাবে কাহিনী বড় খতরনাক বড় জটিল অতএব আপনি দোস্ত দুষ্টমি করে কোনো ক্লাসমেট মেয়েকে বললেন অন্য দুই তিন দোস্তের সামনে যে আমি ওরে বিয়ে করলাম হ্যাঁ এবং সেও অ্যাডাল্ট আপনিও অ্যাডাল্ট দুজন সাক্ষীও আছে আর বিশেষ করে নাটকে যেটা হয় যে অভিভাবক অনেক সময় থাকে যদি সত্যিকার অভিভাবক থাকে সব বকো আছে অভিভাবক মেয়েদের মেয়েদের তো বিয়ে অনেকগুলো আমাদের মতো মেয়েদের বিয়ে অভিভাবক ছাড়া হয় না কিন্তু হানিফি মাজাবককে জরুরি না যদি অ্যাডাল্ট হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে হানাই মাজাবার আলোকে এই বিয়ে হয়ে যাবে দুজন সাক্ষীর সামনে শুধু বলছেন প্রস্তাব সে বলছে কবল করে বলছেন বাস কাহিনী কত হয়ে গেছে কথা বুঝেন নাই খুব জটিল একটা বিষয় ঠিক তালাকের বিষয়টাও এরকম আপনি বলবেন যে হুজুর আমি তো আসলে তালাকের উদ্দেশ্যে আমি এটা ভয় দেখানোর জন্য বলছিলাম কাম হয়ে যাবে এরপর আর এসব বলে লাভ হবে না অতএব এগুলো সাবধানে করতে হবে আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয় হেয়ালিপনা দুষ্টমি এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান কর সব জায়গায় ফালতামি না আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লা না সৃষ্টি করলে নাকি আল্লাহ তালা কোনো কিছু সৃষ্টি করতেন না এটা কতটুকু সত্য এরকম একটা হাদিস আছে কিন্তু সেই হাদিসকে মুহাদিসগণ হাদিস বিশারদ বিশ্লেষকগণ এই হাদিসকে জাল হাদিস হিসাবে চিহ্নিত করেছেন এটি সনদ বিশা সূত্রে বর্ণিত নয় লাউলা হলিতুলামা হলি খাতিল আফলাক নবী সাল্লাম যদি সৃষ্টি না হতেন আসমান জমিন সৃষ্টি হতো না ভাই আমার নবী সাল্লা মর্যাদা বলার জন্য মিথ্যা হাদিস বলার কোনো দরকার নাই আল্লাহ তালা তার নবী সালামকে তার হাবিকে এমনি মর্যাদা দিয়েছেন তার জন্য ভুয়া হাদিজ বানানোর কোনো দরকার তিনি সকল নবী রাসুলদের মধ্যে শ্রেষ্ঠ তাকে আল্লাহ মেরাজে ডেকে নিয়ে সম্মানিত করেছেন তাকে আল্লাহ তালা কি আমাদের ভাই হাউজে কাউসার দান করবেন তার সফাতে হবে সবচেয়ে বড় সফাত তাকে আল্লাহ তালা কত মর্যাদা দিয়েছেন অতএব ভুয়া ভিত্তিহীন হাদিস বলার দরকার তিনি বলেছেন মারিয়াম খ্রিস্টানরা সালামের মর্যাদা বেশি বলতে গিয়ে ওনাকে আল্লাহ সন্তান বানা ইমান হারা হয়ে গেছে তোমরা আমার মর্যাদা বলতে গিয়ে এরকম সীমা লঙ্ঘন করবা না এরপরে প্রশ্ন হলো ধোয়া পানি পান করলে নাকি হারাম হয় আসলে হাদিসে এমন কিছু আছে কিনা মোষ ধোয়া পানি খেলে বা মোষ লেগলে লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাকরু হারামও হবে না মাকরুও হবে না কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু একটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোষ বড় রাখতে হবে অনেক এবং সে মোষ কিছু একটা দিয়ে চিমটি দেওয়া ধরে উঠায় ধরে তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোষ হয় পানি খাবে না আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বোঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোষ যদি লেগে যায় ইচ্ছাকৃত তো মোষ ধোয়া পানি মোষ ধোয়া খানা মোষ মোষ লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তার পরিষ্কার করে হয় অনেক সময় জীবনে থাকতে পারে দুলাবালি থাকতে পারে ইচ্ছা যদি এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছাকৃত যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা মাকড়ু হবে না এটা বৃত্তহীন কথা কথা বুঝাতে পারছি কোন মদ করে বলে শুনছে এই ফতোয়া যে মোষ ধোয়া পানি খাইলে গুণা হয় মাকরু হয় এই জন্য সে মদ খাওয়ার সময় তার মোষ বড় ছিল উঠে ধরে মদ খাইত যে মদ খাওয়ার সময় মাকরু হয়ে যায় তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবে এই জন্য সে মোসুটাই নাকি মদ খাই আল্লাহ জানে সত্য না শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোজ দেওয়া পানি খেলে বা কিছু খেতে গেলে মোচলে কোনো গুণা হবে না দাদার নামে নাতির নাম রাখা যাবে কিনা দাদার নামে নাতির নাম তো পরের কথা বাপের নামেও পোলার নাম রাখা যাবে কোনো অসুবিধা নাই আমাদের দেশে সবাই ইউনিক নাম খোঁজে ইউনিক টোলটু বল্টু নানটু পিন্টু গিন্টু হ্যাঁ গেংটু কি হাজিব হাজিব নাম খোঁজে সব আরে ভাই সবাই বলে ইউনিক নাম লাগবে আনকমন নাম লাগবে কেন আপনাকে আনকমন নাম লাগবে কেন শোনেন সৈয়দ আবুল হাসান আলী নবী রহমতুল্লাহ আলী ভারতবর্ষের সবচেয়ে বড় আলেমদের একজন ছিলেন এবং মুসলিম বিশ্বের নোবেল খ্যাত কিং ফাইসাল অ্যাওয়ার্ড পুরস্কার এটা সারা বিশ্বে বিশ্ব করে এই ভারতবর্ষে অল্প কয়েকজন মানুষ পাইছে এর মধ্যে উনি একজন ছিলেন অনেক বড় পণ্ডিত মানুষ ছিলেন সারা ওয়ার্ল্ডের বড় বড় ইউনিভার্সিটি অক্সফোর্ড মত ইউনিভার্সিটি বড় ইউনিভার্সিটিগুলোতে অতিথি লেকচার হিসেবে তিনি লেকচার দিয়েছেন দিতেন এবং মদিন ইউনিভার্সিটির উপদেষ্টা পরিষদে ছিলেন অনেক আগে শুরু থেকে অনেক বড় ব্যক্তিত্ব ছিলেন সাইদ আবুলহমতুল্লাহ আলিক এ আল্লাহর বান্দা তার পরিবারে কয়েকজন বাচ্চার নাম কয়েক ভাই একই ফ্যামিলিতে কয়েকটা ছেলে হয়েছে সবগুলার নাম রাখছে মোহাম্মদ তাহলে একটা মুসিবত না চার ভাইয়ের নাম যদি মোহাম্মদ হয় কোন মোহাম্মদ দিলে কোন মোহাম্মদ আসবে এই জন্য পার্থক্য করার জন্য নাম দিচ্ছে মোহাম্মদ আউয়াল মোহাম্মদ সানি মোহাম্মদ সালেস মোহাম্মদ রাবে অর্থাৎ মোহাম্মদ ফার্স্ট মোহাম্মদ সেকেন্ড প্রথম মোহাম্মদ দ্বিতীয় মোহাম্মদ তৃতীয় মহম্মদ ও তৃতীয় মোহাম্মদ বলে একজন আসে চৌত্র মোহাম্মদ আসলে আরেকজন আসে এটা বলার উদ্দেশ্য হলো যে একই নাম আমাদের দেশে অনেক নাম চাই হুজুর তো বলি ভাই সবচেয়ে উত্তম নাম আবদুল্লাহ আব্দুর রহমান হাদিসে আসছে সবচেয়ে সুন্দর নাম কি নাম আব্দুল্লাহ কেমন তোমাদের মানুষকে নাম ধরে ডাকা হবে পোলার নাম টলটু রাখবেন তো আপনারা আল্লাহ তালা ডাকবেন ও বা আসো কেমন লাগবে জিনিসটা আল্লাহর বান্দা নামের মধ্যেই তাওহিদ নামের মধ্যেই ইমানের শিক্ষা থাকবে আল্লাহ বান্দা আব্দুল্লাহ আব্দুর রহমান তো অনেককে নাম দিলে বলে কি ভাই এটা আমাদের ফ্যামিলিতে আছে কার নাম বলে আমার বোনের ননদের ছেলের নাম বোনের ননদের ছেলের নাম তো তোমার বোনের ননদের ছেলে আর এই ছেলে জীবনে কয়বার একত্র হবে এসব বকুয়াস চিন্তা করতে কি মাথায় আসে এমনকি কাছাকাছি ফ্যামিলি থাকলে অসুবিধা নেই ভালো নামগুলো দেখে দেখে রাখতে হবে যাই হোক বাপের নাম এবং ছেলের নাম পর্যন্ত আরবে অনেক দেশে এক নাম আছে তো দাদার নামে নাতির নাম রাখাতে কোনো অসুবিধা আবার মেয়ের নাম মায়ের নামে রাখতেও কোনো অসুবিধা অনেকে রাখে না এটাকে ভিন্ন চিন্তা সেটা হলো যে মেয়েকে নাম ধরে ডেকে কথার কথা মেয়ে মায়ের নাম ফাতেমা এখন মেয়ের নামে যদি আমি ফাতেমা রাখি তাহলে একসময় বলবো ফাতেমা এদিকে কেন করছিসব ফাতেমা কথা তখন মার প্রতি অসম্মান হয় কিনা এরকম ভক্তি কোথায় চলে গেছে চিন্তা করছে না এটা বলে অতিরিক্ত সতর্ক থাকা ওই যে একটা গল্প শুনছিলাম একবার যে এক লোক সেলাই করতেছে জামা কাপড় কিছু একটা সুদিয়ে সেলাই করতেছে তো এরকম সে নিচে সেলাই করতেছে জানে সেলাই দোকান আছে কেউ সেলাই করে আরেকজন দোতলায় শুয়ে রয়েছে তো দোতলা সে ফ্লোরে শুয়ে এসে তো একটু পরপরের মাথা উঠে ফেলা এরকম তো আর বলে এরকম কেন করো বলো যে নিচে সেলাই করতেছে যেরকম হাস্যকর হবে ঠিক এটাও এরকম হাস্যকর হবে আপনার ছেলের জন্য আপনার মেয়ের জন্য সুন্দর নাম রাখবেন আপনি অতিরিক্ত সতর্ক হয়ে আমি মেয়ের নাম যদি ফাতেমা রাখি আমার মার নাম ফাতেমা তাহলে মেয়ের ফাতেমা বলে এসে যদি কখনো বকা জকা দিতেন আমার মার নাম মার প্রতি অব্যাহবী হবে এত ভালো ভালো না এটা অতিরিক্ত ভালো অতিরিক্ত ভালো ভালো না অতএব মা বাবার নামে ছেলে বা মেয়ের নাম রাখাতে কোনো অসুবিধা নাই এবারের হজের খরচ গত বছরের চেয়েও অনেক বেশি এটা কি স্পষ্ট জুলুম নয় ভাইরা আমার হজের খরচ গত বছর ছিল স্মরণকালের সবচেয়ে ভয়াবহ খরচ আমি নিজেও গেছি ছয় লাখ টাকা প্রায় লেগে গেছে এবছর হলো প্রায় সাত লাখ ছয় লাখ আশি না পঁচাত্তর হাজার তিরাশি হাজার তাহলে সাত লাখের মতো প্রায় গত বছর ছিল প্রায় ছ লাখের মতো এই যে পার্থক্যটা হয়েছে এটা মূলত রিয়াল ডলারের দাম বাড়ার কারণেই হয়েছে কারণ হলো গত বছর হজের সময় রিয়ালের দাম ছিল চব্বিশ টাকা তেইশ টাকা এরকম বাইশ তেইশ চব্বিশ এই রেঞ্জের মধ্যে ছিল এবছর ডলার রিয়ালের দাম কত এখন আঠাশ উনত্রিশ তিরিশ টাকা পাঁচ টাকা করে রিয়ালের প্রতি যদি দাম বাড়ে সব কিছুই তো সেখানকার খরচ অত বিশাল বড় একটা অংশ এখানে বেড়ে গেছে এটা একটা বাস্তবতা তবে সৌদি গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন থাকবে যে তারা হজের ক্ষেত্রে যেন আরেকটু দয়া এবং মায়া প্রদর্শন করে কারণ মোয়াল্লিম ফি যেটা অন্য সময় সামান্য ছিল সেটা গত বছর মাঝে দুই তিন বছর করোনা গেল গত বছর সেটা ডাবল না জানে ট্রিপল কয়েক গুণ সেটা বাড়াই দিস আমি গত বছর হজে যাওয়ার সময় চিন্তা করছি যে যে যেটা বোধহয় দুই হাজারের নিচে ছিল ওইটা পাঁচ হাজার ছয় হাজার টাকা ছয় হাজার রিয়াল টাকা না সৌদি রিয়াল তার মানে এক লাখ প্লাস এটা মোয়াল্লিম ফি তো মোয়াল্লিম ফি যেটা নিচে মক্কা মিনা মোজদালে বাতে সার্ভিস দেয় সেটার ফি

এটার কারণে বা আর যেগুলো আছে সেগুলো উল্লেখযোগ্য আমার আহামি কিছু না মানে এটার কারণে অন্তত তিন গুণ টাকা বৃদ্ধি হবে বা তিন চার গুণ হয়ে যাবে অনেক গুণ বৃদ্ধি হয়ে যাবে এরকম কোনো বিষয় না এরপরে আসুন বিমান ভাড়া সম্ভবত এবছর কথা দুই লাখ বোধ হয় দুই লাখের মতো যায় না যারা বিভিন্ন দেশ সফর করেন তারা জানেন নর্মাল সময়ে এখান থেকে যে আসা যাওয়া যেই ভাড়া হয় হজের সময় তার ডাবল দিতে হয় এটা যৌক্তিক ডাবল দিতে হয় যে এটা যৌক্তিক কারণ যে বিমানগুলো স্পেশালি হাজিদেরকে নেওয়ার জন্য আসে এগুলো খালি আসে আবার হাজিদেরকে নিয়ে চলে যায় আবার নামাই দিয়ে খালি চলে যায় কারণ হজের সময় যে ধরেন পঞ্চাশ হাজার এবছর হয়তো অনেক বেশি যাবে ধরুন এক লাখ হাজি গেল তো এক লাখ হাজি হঠাৎ করে যাচ্ছে বাংলাদেশ থেকে সৌদি প্রবাসীদের আসার জন্য রুটিন বিমান আছে সেগুলো যদি এক লাখ লোক হঠাৎ করে যাচ্ছে তাদের নিতে পারবে না আলাদা বিমান দরকার হয় ডেডিকেটেড বিমান লাগে আর অনেক ব্যাপার সেপার আছে তো আলাদা করে হাজি সাহেবদেরকে নিতে হয় আনতে হয় সেজন্য ডাবল খরচ নিতে হয় তো ডাবল খরচ যদি হয় তো সেটাও দুই লাখ টাকা দুই লাখ প্লাস বা দুই লাখের কাছাকাছি হওয়ার কথা না এক্ষেত্রে থার্ড কেরিয়ার সুযোগ দেওয়া যেতে পারে সে যদি টেকনিক্যাল সমস্যা হয় তাহলে বিমান বাড়া সহনশীল হতে পারে এমনকি ওমরার বিমানবাড়া পর্যন্ত এক লাখ এক লাখ প্লাস আপনি এমনি সৌদি প্রবাসীরা আসা যাওয়া জিজ্ঞাসা ভাড়া কত খুব আহামি কিছু না অনেক কম তার চাইতে তো এই যে হজের খরচ সেটা সহনীয় পর্যায়ে করা উচিত এবং আমাদের সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে ক্রান্তি নানার সময় অর্থনৈতিক অনটন থাকে ঠিক আছে ভারতের মতো দেশ যেখানে হিন্দু প্রধান দেশ সেখানেও হজে ওমরাতে যথেষ্ট পরিমাণ সহনশীল রেট থাকে এবং ভর্তুকি দেওয়া হয় অনেক দেশেই তো আমাদের দেশে হাজিদের জন্য অনেক কাছে তো ভর্তুকি দেওয়া হয় যারা আল্লাহর ঘর হজ করতে যাবে তাদের জন্য ভর্তুকি দেওয়া যেতে পারে তবে এখানে যে খরচটা হচ্ছে সব খরচটা সবগুলো বেশি আরবই হবে সৌদি আরবের খরচ আমাদের দেশে খরচ নাই বললেই চলে বিধায় রিয়ালের দাম বাড়ার কারণে আসলে অনেক বেশি বেড়ে গেছে এই জন্য ভাইরা বলি যারা হজ পিছাইছেন অনেক লোক আছে এই মজলিশে বহু লোক আছে আমি জানি যাদের আজ থেকে সাত বছর আট বছর আগে হজ করার ক্ষমতা ছিল তখন তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ টাকা হজ করা যাই তো কিন্তু করেন করেননিতে পিছিয়ে এখন সাত লাখে আছে এক সময় যদি চোদ্দ লাখে যায় আর তখন যদি বলেন আমার কাছে এত টাকা নাই আপনি আল্লাহ কাছে দায় মুক্ত হবেন না কারণ যখন কম ছিল তখন তো আপনার পরে হজ ফরজ ছিল আপনার টাকা ছিল আপনি কেন করেন নাই এই জন্য নবিসা আল্লাহ সাল্লাম বলেছেন কারোর হজ ফরজ হলে সে যেন বিলম্ব না করে যদি সে বিলম্ব করে সে জানে না পরবর্তীতে কি হবে কি দুর্ঘটনা হবে এই জন্য হজ ফরজ হলে বিলম্ব করবো না আল্লাহ ভাইর আমার আর কথা বলতে চাই না রাত অনেক হয়েছে